সর্বশেষ ফিফা ক্লাব বিশ্বকাপের নিজেদের প্রথম ম্যাচটিতে আল আহলির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য হার্ড রক স্টেডিয়ামে গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। বর্তমানে ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের পয়েন্ট টেবিলে এক ম্যাচে এক ড্রতে 1 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থান করছে ইন্টার মিয়ামি। পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটি ম্যাচে মাঠে নামছে কোচ হাভিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচটিতে এবার এফসি পোর্তোর বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম এফসি পোর্তো এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি কোনো ম্যাচ খেলেনি। দুই দল প্রথমবারের মতো একে অন্যের বিপক্ষে মাঠে নামবে। ইন্টার মিয়ামি নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 2টিতে জয়, একটিতে পরাজয় এবং 2টি ম্যাচ ড্র করে। বিপরীতে পোর্তো নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 3টিতে জয়, একটিতে পরাজয় এবং একটি ম্যাচ ড্র করে। তাই বর্তমান ফর্ম বিবেচনায় ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে এফসি পোর্তো। ইন্টার মিয়ামি বনাম এফসি পোর্তোর মধ্যকার এই ম্যাচটি খেলা হবে মের্সেদেস বেঞ্জো স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 20শে জুন শুক্রবার রাত 1টায়, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্রে। ভক্তরা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে ম্যাচটি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলে ম্যাচটি দেখতে পাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।